দীর্ঘ 7 বছরের অবসান। লন্ডনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা হচ্ছে তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। কাতারের আমির শেখ তামিমের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আজ রাত 10টায় ঢাকা ছাড়বেন খালেদা জিয়া। বিমানবন্দরে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। মাঝের এই 7 বছর খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মর্মান্তিক মৃত্যুসহ নানা চ্যালেঞ্জ পার করছে মা ছেলে। অবশেষে লন্ডনে পৌঁছানোর পরই উন্নত চিকিৎসা কেন্দ্রে ভর্তি হবেন খালেদা জিয়া। এর মধ্য দিয়ে দীর্ঘদিন পর তারেক রহমানের সন্তানেরাও সশরীরে দেখতে পাবেন তাদের দাদিকে। সব মিলিয়ে একটি আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে। 2018 সালে কারাবন্দী হওয়া খালেদা জিয়া 2020 সালে নির্বাহী আদেশে সাময়িক মুক্তি পান। গণ আন্দোলনের ফলে সরকারের পতনের পর এবার তিনি স্থায়ী মুক্তি পেয়ে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাত্রা করছেন। Desk report, Chattala24।